পূর্বের বাম সরকারের সময় বিরোধীরা তারা যখনই যে ধরনের কর্মসূচি গ্রহণ করেছে, বরং সেখানে আমরা নিরাপত্তা দিয়েছি। এটাই ত্রিপুরা মানুষের অভিজ্ঞতা। বিগত বছরগুলিতে মানুষ দেখেছে, আজকে ঠিক উল্টো হচ্ছে। গণতান্ত্রিক অধিকার দারুণভাবে বিপন্ন হয়ে পড়ছে। বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা ঠিক মতো কাজ করতে পারছে না। প্রতি মুহূর্তে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এলাকার জনগণের সাথে গিয়ে কথা বলতে দিচ্ছে না। মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। রাজ্যের শান্তি ফিরিয়ে আনা, মানুষকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে তাদের যাতে সুযোগ দেওয়া হয়, বিশেষ করে গণতন্ত্রে যারা বিরোধী থাকে তারা যাতে কাজ করতে পারে তার গ্যারান্টি তৈরি করা সরকারের দায়িত্ব। মুখ্যমন্ত্রী যেহেতু একটা দলের সভাপতি, সেই দায়িত্ব এড়াতে পারেন না, এ অভিমত ব্যক্ত করেন বিধায়ক তথা বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী। বিলোনিয়াতে সিপিএম দল গড়ে তোলার ক্ষেত্রে এবং পাইখোলা আন্দোলনের অন্যতম নেতা জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে তিনবারের নির্বাচিত সদস্য ব্রজমোহন জামাতিয়া ও লক্ষ্মী বিশ্বেশ্বর জামাতিয়ার বাড়িতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে আগরতলা থেকে বিধায়ক তথা বিরোধী দলের উপদলীয় নেতা বাদল চৌধুরী সহ এডিসির কার্যনির্বাহী সদস্য পরীক্ষিত মুরা সিং রওনা দেন। বীরচন্দ্র মনুর কাছাকাছি আসার পর জানতে পারেন এলাকাতে বহিরাগত কিছু উচ্ছৃঙ্খল বিজেপি কর্মীরা আক্রমণ করে সিপিআইএমের ছয়জন কর্মীকে আহত করেছে। অভিযোগ, বাদল চৌধুরী সহ এডিসির কার্যনির্বাহী সদস্য পরীক্ষিত মুরা সিং যাতে এলাকাতে ঢুকতে না পারে বিভিন্নভাবে আক্রমণ ও চাপ সৃষ্টি করতে থাকে বিজেপি উচ্ছৃঙ্খল বাহিনী। খবর পাওয়ার পর সাথে সাথে মনপাথর থানাতে খবর দেওয়া হয়। পুলিশ আসার পর ঘটনা বেশি দূর গড়াতে পারেনি। বিধায়ক তথা বিরোধী দলের উপদলীয় নেতা বাদল চৌধুরী সহ এডিসির কার্যনির্বাহী সদস্য পরীক্ষিত মুরা সিং এলাকাতে না গিয়ে বিলোনিয়া সিপিআইএম অফিসে চলে আসে। বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের কাজে বাধা দেওয়ার প্রতিবাদে তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বাদলবাবু বলেন, রাজ্যের মানুষ কাজ ও খাদ্যের অভাবে দিশেহারা। সেদিকে নজর না দিয়ে মানুষের মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করে মিছিল মিটিং সভাতে বাধা দেওয়া এ কোন ধরনের গণতন্ত্র?
লক্ষ্মী বিশ্বেশ্বরী জমাতিয়া, তারা কেউ জীবিত নেয়, কিন্তু তার ছেলে মেয়ে সবাই আছে। সেখানে যাওয়ার কথা। সেই উদ্দেশ্যে আমি পরীক্ষিত মুরার সিং, আমরা দুজন আমরা আগরতলা থেকে রওনা হই। তো আমরা যাবো, এখানে খবরটা আমাদের মহলে সেখানে তারা জানতে পারছে। তো সেই উপলক্ষে দেখা করার জন্য তারা আসছিলেন, মানে ইয়েতে ওইখানে আমার সঙ্গে মিলিত হইবেন, দেখা করবেন আমাদের সঙ্গে। কিন্তু আমরা যখন তাদের কাছে আসলাম তখন শুনলাম যে এরকম বিজেপির লোকেরা সেই পাড়ার মধ্যে হামলা চলছে, ইয়ে করছে, যে
বিজেপির কতিপয় কর্মীদের এহেন ঘটনার প্রতিবাদ জানিয়েছেন বাদল চৌধুরী। গণতন্ত্র রাজ্যে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT.